শহর জুড়ে আবারও হাতি, দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে স্বাগত জানাতে চাই। Mymensingh শহর জুড়ে আবারও হাতির আগমন আপনারা দেখতে পাচ্ছেন। হাতি Mymensingh এর রাজবাড়ি জমি জমিদার বাড়িতে পেছনে হাতি, হাতির আগমন দেখতে পাচ্ছেন। এই তুমি লইছো নাকি? কোন দিকে আনলা? শহর জুড়ে হাতি দেখতে পাচ্ছেন, হাতি হাতি আসছে শহর জুড়ে। মামা কোন দিকে আনলা হাতি? শহর জুড়ে হাতি দেখতে পাচ্ছেন Mymensingh এর। কোন দিকে আনলা? কোন দিকে আইলা? ফুল জামালপুর তাইলা? প্রোগ্রামে যাইতেছ? জামালপুর কতক্ষণ লাগলো? ওই মিয়া এখন যাও, এখন যাও কই?
কি করমু?
এখন যাও কই?
লাঠিটা দিয়ে যাও।
এখন যাও কই?
আঠারো বাড়ি।
কোন আঠারো বাড়ি? কোন আঠারো বাড়ি?
আরে যে নেই আঠারো বাড়ি আমি চিনি।
আঠারো বাড়ি তো এদিকে ডাইনে।
এইদিকেই তো
না আমি আর মনে করলাম যে যে ইয়ের ইয়ের আঠারো বাড়ি কিনা, ওই যে ফুলপুর টুলপুর বার হয়ে আঠারো বাড়ি কিনা।
আঠারো বাড়ি আরো আছে।
একটা একটা হলো আঠারো বাড়ি আসছে, যে আঠারো বাড়ি জমিদার ছিল সেটা না। শহরে যাইবা, শহরেই থাকবা। এমন হাতি তো আরও সুস্থ না, সুস্থই তো আছে না? না ওই যে একটু বল বল দেখা যায়, যে একটু বল বল দেখা যায় যে, হ্যাঁ বাচ্চা মা হাতি। আমি ভাই বহুদিন পরে পাইলাম মা হাতি। একটি মা হাতির সন্ধান কিন্তু আমরা পেয়েছি দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে। আসলে হাতি পালা অনেক কষ্টের কাজ, এবং যারা পালে তারা শিশুর মতো যত্ন করেই তারা হাতিটিকে পালে। এবং এই হাতি নিয়ে যাচ্ছে তারা এমন একটি মা হাতি, একটি সাংঘাতিক বিষয়। আমরা কিন্তু একটা মা হাতির সন্ধান পেয়েছি। হ্যাঁ লাইভে গেছি, সমস্যা নাই, আমার ব্যক্তিগত। না না
তাহলে সামনে যাও, সামনে যাও, বাইরে লওয়া দরকার আমার।
না তোমার বাইরে দরকার না, না
তুমি সামনে আও, তোমারই তো খুঁজি আমি।
না না আমার দরকার না, আমি আমি না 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 আমি এনতে কথা বলতেছি।
গাড়ি আছে তো, তুমি আমার
না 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 তো পরে আমার মেয়ে ডাকলাম।
গাড়ি আছে, গাড়ি আছে নিয়ে গাড়ি।
না না সমস্যা, যাও, আমি বলতেছি সমস্যা না আমার। আচ্ছা একটু জিজ্ঞাসা করি, এই হাতির নাম রাখছো কোনো?
হাতির নাম নয়ন তারা।
নয়ন তারা। তোমাদের বাড়ি কই?
আমাদের বাসা জামালপুর।
জামালপুরে হাতি। তোমরা কি হাতি পালো?
হ্যাঁ, জন্ম থেকে বাপ দাদার পূর্ব আমল থেকে।
পূর্ব আমল এখন হাতি কয়টা আছে?
বাপ দাদার পালছে।
বাপ দাদার পালছে। হাতি এখন কয়টা আছে?
হাতি আছে দুইটা, একটা বাচ্চা।
এইটা আরেকটা, ওটা বাচ্চা। এমনি খেলা টেলা দেখাও। আর হ্যাঁ সার্কাসের হাতি।
হাতি।
আচ্ছা, এখন তোমার জিজ্ঞাসা করি, তোমার নাম কি?
আমার নাম আহমেদ,
আহমেদ সাহেব। তোমার বাড়ি জামালপুর? জামালপুর কোথায়?
জামালপুর তারেক সমাধান।
আচ্ছা, এখন তুমি বলো যে এই লাইভে তো অনেকে দেখা, অনেকে আবার অনেকে আছে নির্বাচনের জন্য বা কোন আঠারো বাড়ি, শহরের আঠারো বাড়ি?
আর সব জায়গায় ভাড়া দেওয়া হয়।
এই ডাইনে ডাইনে। আমি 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 হাফ আমি হাফ যাচ্ছি তোমার লগে। এখন তুমি আমার বলো, ওই না গাড়িতে ওরম আঙ্গ গাড়ি নিলে উপায় আছে, আমরা আমরা এনেরই মানুষ। তোমার তোমার আমি বলি, সেটা হলো যে ওই তুমি আবার তুমি বেলা দিও না জামার।
ভয় নাই, ভয় নেই, নির্ভয়ে কথা বলেন আমার সাথে।
শোনো, আমি ওই বাসে যাই, হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আসেন।
আমার বিপদে ফেলাই দিও না কিন্তু। শোনো, এই যে হাতি তো অনেকে নিতে চায়, মনে করলো যে বিয়ে বিয়ের জন্য বা নির্বাচনের জন্য, সেই ক্ষেত্রে যোগাযোগ করবো কেমনে? সেই ক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে তুমি বলো। না, আগিন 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 zero one seven
Double six
zero one seven double six
double one. ভাই নাম কি রাখ?
Nayantara Nayantara zero one seven double six double one পরে
Five nine
five nine পরে zero one six zero one seven double six double one পরে না ভুল হয়েছে, ফাইভ নাইন ওয়ান টু। একবারে বলবা zero one seven double zero one seven double six double one
one seven double six হ্যাঁ, তারপর five nine one.
five nine one two. এটা তো এটা তোমার নাম্বার, আহমেদের নাম্বার, তাই তো? এটা মালিকের নাম্বার। মালিকের নাম কি?
আমার নাম আহমেদ, মালিকের নাম দুলাল।
মালিকের নাম কি? যারা দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যারা শুনছেন বা দেখছেন, আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিতে চাই, এই এই হাতিটি আপনারা যারা নিতে চান, নিতে আগ্রহী, যারা বিয়ের বিয়েতে অনেকে আমাদেরকে ফোন করে বলে যে হাতি কীভাবে পাওয়া যায়, সেই হাতির সন্ধানটি আমরা আপনাদেরকে দিয়ে দিতে চাই। এই নয়নতারা জামালপুরের হাতি, যেহেতু জামালপুর Mymensingh একদম কাছাকাছি, সেই ক্ষেত্রে এই হাতিটি পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই ফোন নাম্বারে আমরা আমরা ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি দিয়ে দিব। মালিক দুলাল ভাই এবং আমাদের সাথে আজ যুক্ত আছে আহমদ। আহমদের হাতটা নাড়ায় দাও। আহমদ যুক্ত আছে, এই যে যুক্ত আছে আরেক ভাই। ভাই তোমার নাম কি? হ্যাঁ, মোহাম্মদ সুমন। তোমরা জামালপুর আইছো? ভাইজান তোমার নাম কি?
মোহাম্মদ রাজু হোসেন।
মোহাম্মদ নাজমুল হোসেন। আচ্ছা, এখন তুমি আমার বলো, তোমরা যেতে চাও কই জানি? ও মন্দির অনুষ্ঠান, এই যে আয় আয় আয়। তাহলে ওই না কই তো ওদিক দিয়ে আয় পড়তাম।
ওই যে আপনার আঠারো বাড়ির বড় মন্দির যে হলো কি কি নাম রে?
নাম বলো, নাম বলো।
স্বর্ণের মার্কেট।
হ্যাঁ, ওর ও তো মন্দির লাগে ওর বাসা।
জি জি জি, ওখানে
তুমি আমার ওই নে কইতা, ওই ওদিক দিয়ে পড়তাম, ওই ওই রাস্তা আছেন তো।
আমরা তো শর্টকাট, আমরা এই দিক দিয়ে চিনি, এই দিক দিয়ে আইছি আর কি।
ওইটা তো তোমার ওই যে হুন্ডা জেনে রাখলাম না, দেখলাম আমারে, ওইটাই ওই গলি দিয়াই এই তোমার এই পর্যন্ত আমি হেনু যাবো আর কি। পরে আমি আইতেছি, হুন্ডা নিয়ে আইতেছি, অসুবিধা নাই। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন নয়নতারা যাচ্ছে। আচ্ছা, আমি যদি একটু জানি বাচ্চাটা যে পেটে কয় মাসের বাচ্চা?
ষোলো মাস গা, ষোলো মাস বাচ্চা পেটে, ষোলো
হ্যাঁ, কয় মাস?
ষোলো মাস রানিং চলছে,
মাস, হ্যাঁ ষোলো মাস পেটে গর্ভধারণ আওনা আছে।
ষোলো মাসের। আচ্ছা, হ্যাঁ,
বাইশ বাইশ মাস বা চব্বিশ মাসের ভিতরে বাচ্চাটা মানে গর্ভের থেকে বাচ্চাটা হবে,
চব্বিশ মাসে।
চব্বিশ মাসের পরে বাচ্চাটা হবে।
মানে চব্বিশ মাস বাইশ মাসের ভিতরে,
হ্যাঁ, বাইশ মাস থেকে চব্বিশ মাসের মধ্যে।
হ্যাঁ মধ্যে গর্ভ মানে বাচ্চাটা হবে।
হ্যাঁ, তাইলে আমরা একটু পুরাটা একসাথে জানি। সেটা হলো যে এখন আসে, এখন পেটের মধ্যে আছে বারো মাস যাবৎ,
মানে এখন পেটের মধ্যে ষোলো মাস বয়স হয়েছে বাচ্চার,
বাচ্চার বয়স ষোলো মাস, মোট বাইশ থেকে চব্বিশ মাসের মাঝখানে বাচ্চাটা হবে।
বাচ্চাটা হবে।
আচ্ছা, আমরা কি এমনি কি বোঝা যায় যে ছেলে হবে না মেয়ে হবে?
এটা মানে বাইশ মাস যদি হয়, বাইশ মাসের ভিতরে যদি হয় তাহলে মেয়ে বাচ্চা হবে, আর যদি চব্বিশ মাসের ভিতরে হয় তাহলে ওর দাতা ছেলে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চা হবে। বাইশ মাসের মধ্যে হলে মেয়ে বাচ্চা হবে, চব্বিশ মাসের বাচ্চা মধ্যে হলে ছেলে বাচ্চা হবে। নয়নতারা, নয়নতারাকে নিয়ে কিন্তু তারা যাচ্ছে আঠারো বাড়ি চন্দনদার মন্দিরের উদ্দেশ্যে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, আমরা এই বিশেষ লাইভ থেকে বিদায় নিতে চাই। শহর জুড়ে নয়নতারা কিন্তু শহর জুড়ে হাঁটছে। আমরা আমরা যারা যুক্ত হয়েছেন সকলের কাছে অনেক
সালাম দাও দিলে
সকলের উদ্দেশ্যে এটা সালাম দিচ্ছে নয়নতারা। ও
স্যার কাছে আছি না।
হ্যাঁ, স্যার সব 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 ট্রেনিং পাবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন সকলের উদ্দেশ্যে কিন্তু নয়নতারা সালাম জানালেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা কিন্তু নয়নতারার সাথে হেঁটে যাচ্ছি এবং নয়নতারা যাচ্ছে আঠারো বাড়ির দিকে। আসেন, এই যে হ্যাঁ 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 খাবার ভাই
ইউটিউবে ছাড়বেন, ইউটিউব চ্যানেলে
লাইভ যাচ্ছে, লাইভ যাচ্ছে।
যাচ্ছে বলছি, ইউটিউবে না ফেসবুকে?
তারপরে আবার হ্যাঁ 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 যাবো যাবো, আমি আমি তোমার কার্ডটা দিয়ে দিচ্ছি পরে আবার। আসুন, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সামনে কিন্তু এই মুহূর্তে নয়নতারার অবস্থান। লাইভেই দেখতেছে প্রচুর মানুষ, দেখতে পাচ্ছেন নয়নতারা কিন্তু খাচ্ছে। এবং আমরা লাইভটি শেষ করে দিতে চাই। যারা যুক্ত হয়েছেন সকলের কাছে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। দেখতে পাচ্ছেন জামালপুরের নয়নতারা কিন্তু এই মুহূর্তে ময়মনসিংহ শহর শহর ঘুরে বেড়াচ্ছে। আমরা লাইভটি শেষ করতে চাই। যে যেখান থেকে দেখছেন সকলের কাছে বিদায় নিতে চাই এবং বলতে চাই, এই হাতিটি যারা পেতে চান, এই হাতিটি যারা অনেকে আমাদেরকে ফোন করেন, মাঝে মাঝে জিজ্ঞেস করেন হাতি লাগবে তাদের ক্ষেত্রে এই আহমেদ বা তাদের মালিকের নাম্বারটি আমরা দিয়ে দিলাম। আমরা আমরা এই মুহূর্তে সিটি কর্পোরেশনের সামনে থেকে আমরা বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। এটা টাটা দে, টাটা বা বাই বাই দেয় না। ও নয়ন তারা কিন্তু টাটা দিয়ে দিল। আল্লাহ, সিটি কর্পোরেশন মুখ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। শোনো, বলে দিই, একদম সোজা যাবা। আমি আইতেছি, আমি আমি জাস্ট হুন্ডাটা নিয়ে আইতেছি।
আচ্ছা আচ্ছা।
এই যে।